প্রিয় বন্ধুরা, আপনারা ইমোতে ভয়েস ক্লাব নিয়ে খুবই বিরক্ত বোধে আছেন যারা, তারা খুব সহজে আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের ইমোর মধ্যে এরকম উল্টোপাল্টা ভিডিও আসবে না এবং এই ভয়েস ক্লাবটা আপনাদের এখানে থাকবে না। তো এটা করতে হলে কিভাবে কি করতে হবে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো এটা কি জিনিস এটা আপনারা অনেকে দেখবেন, আপনাদের যখন ইসের মধ্যে যাবেন, ইমোর মধ্যে যাবেন, তখন দেখবেন আপনাদের এরকম একটা ভয়েস ক্লাব অথবা এরকম একটা লোগো শো করবে আপনাদের, ঠিক আছে? তো এটা কিন্তু একটা বিরক্তকর বিষয় এবং এটা বেশি অংশ খারাপ জিনিসটা বেশি প্রচারিত হয়। তো আমরা চাচ্ছি যে এটাকে আমরা আমাদের ইসের মধ্যে রাখবো না। তো এটা কিভাবে করব সেটা করতে হলে আপনাদের প্রথমে এই কর্নারে যে লোগো আছে লোগোতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাদের নিচের দিকে সিটিংয়ে চলে যেতে হবে। তারপর এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনারা এখানে ভয়েস ক্লাব নামে একটা অপশন আছে। এই ভয়েস ক্লাবটার উপর ক্লিক করলে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনার কিন্তু সেই ভয়েস ক্লাবটা নাই এবং উল্টোপাল্টা অ্যাড আর খুব শো করবে না। তো আশা করি ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।